এই ডিজিটাল লেসনটাতে আমরা একটা গুণের এক্সাম্পল নিয়ে করব। এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি, বইয়ের থাক আছে, তাতে আমরা কতগুলো খোপ দেখতে পাচ্ছি, কটা খোপ দেখতে পাচ্ছি দেখি। আমরা বরং অঙ্কটা পড়ে দেখি। এটা একটা বলছে গ্রন্থাগার বা লাইব্রেরি, গ্রন্থাগার বা বইয়ের লাইব্রেরি, তাতে আলমারিতে চব্বিশটা থাক আছে। এখানে যদিও দেখা যাচ্ছে নটা থাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা থাক দেখা যাচ্ছে, কিন্তু আসলে যে গ্রন্থাগারটা আছে সেখানে চব্বিশটা থাক আছে, প্রত্যেকটা থাকে একশো আঠাশটা করে বই আছে। ঠিক আছে, তাহলে একটা উপায় হচ্ছে আমরা এইভাবে করতে পারি, একশো আঠাশটা এক জায়গায় আছে, চব্বিশটা থাক আছে টোটাল, চব্বিশটা থাক, তাই তো? চব্বিশটা ধরো একটাতে আছে একশো আঠাশটা, একশো আঠাশ। তাহলে কি করতে পারি আমি, একশো আঠাশ এইভাবে জুড়তে থাকতে পারি কতবার, এক দুই তিন এরকম করে যেতে যেতে চব্বিশ বার, ঠিক আছে, করে তারপর সেটা যোগ করে করতে পারি। আর সহজ উপায় কি? সহজ উপায় দেখেছিলাম যে একশো আঠাশ গুণ চব্বিশ, তাই তো? আচ্ছা, এইবার এই যে গুণটা, এটা দুভাবে করা যায়। এখানে দেখো এই এই ছবিটাতে দেওয়া আছে, এটাতে বলা আছে এটা হচ্ছে প্রথম পদ্ধতি আর এটা হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। আমরা যেটা করব, আমরা এই অঙ্কটা তো এখানে লিখে করে দেওয়া আছে, এটা করব না, আমরা এটা একটু অন্য অঙ্ক নিয়ে নিচ্ছি। ধরো এক কাজ করি, এটাকে আমি কেটে একশো উনত্রিশ নিয়ে নিলাম আর এটাকে কেটে সাঁইত্রিশ নিয়ে নিলাম। ঠিক আছে, একটু অঙ্কটা বদলে নিলাম যাতে এই অঙ্কটা করা আছে এটা তোমরা এখানেই দেখে নিতে পারবে। আচ্ছা, তাহলে এবার অঙ্কটা করা যাক। বললাম দুটো পদ্ধতি আছে। প্রথম পদ্ধতি সেটা কি, আমরা ধরেছি একশো উনত্রিশ, কত ধরেছি দেখে নিই আরেকবার, আর সাঁইত্রিশ, ঠিক আছে।
আচ্ছা, এইবার তোমাদের মনে আছে আশা করি আগে আমরা সেই চার অঙ্কের সংখ্যার গুণ করেছিলাম, তিন অঙ্কের তিন অঙ্কের একক, দশক আর শতক। ঠিক ওই একইভাবে আমরা কি করব, আগে ভাগ করে নেব, মানে আগে একক দশক শতকে আলাদা আলাদা করে সবকটাকে ভাগ করে নেব। তাহলে এটাকে এইভাবে লেখা যায়, চিন্তা করে দেখো এবং আমায় বলবে যে যদি যদি বুঝতে না পারো। একশো উনত্রিশটাকে আমি এইভাবে লিখতে পারি, একশো যোগ কুড়ি যোগ নয়, ঠিক আছে। আর এটাকে কীভাবে লিখতে পারি, তিরিশ যোগ সাত। আচ্ছা, এই দুটোর মধ্যে গুণ করছি, একশো কুড়ি আর নয় গুণ তিরিশ যোগ সাত। এবার এই যে ধরো এখানে আমার যেটা আছে এটা দিয়ে একবার এটাকে করব, এটাকে করব আর এটাকে করব। তারপর আবার এই যেটা আছে এটা দিয়ে এটাকে করব, এটাকে করব, এটাকে করব। তাহলে আমার টোটাল ছটা সংখ্যা হবে। লিখে ফেলি, প্রথমে একশো আর তিরিশ, তারপর কুড়ি গুণ তিরিশ, তারপরে নয় গুণ তিরিশ। তাহলে যেটা করলাম, এই যে তিরিশ দিয়ে সবকটাকে একবার করে গুণ করে দিলাম, ঠিক আছে। যোগ, এবারে পরেরটা করব সাত দিয়ে যেটা করার আছে একইভাবে একশো গুণ সাত যোগ কুড়ি গুণ সাত যোগ নয় গুণ সাত। আচ্ছা, নিচের লাইনে চলে গেলাম। একশো গুণ তিরিশ কি হবে, তিন অক্ষে তিন আর একটা দুটো তিনটে শূন্য, তিন হাজার যোগ তিন দুগুণে ছয়, এখানে দেখো দুই আর তিন, তিন দুগুণে ছয় আর দুটো শূন্য, ছশো, আর তিন নং সাতাশ, সাতাশ আর একটা শূন্য, দুশো সত্তর। আচ্ছা, তার সঙ্গে আমি দেখো এই সাত অক্ষে সাত আর দুটো শূন্য সাতশো, আমি এখানে লিখছি আচ্ছা, এটা দেখো সাত দুগুণে চোদ্দ আর একটা শূন্য, একশো চল্লিশ, আর সাত নং সাত নং তেষট্টি। এইবার এগুলোকে যোগ করতে হবে। এটা আমার তিন অক্ষরের যোগটা কিন্তু আমরা সাজিয়েও করতে পারি, তাহলে যদি তোমাদের তাতে সুবিধা হয় সেইভাবে করি। যোগটাকে এখানে পাশে সাজিয়ে করে নিচ্ছি। তিন একক দশক শতক হাজারটা লেখার দরকার আছে না, তোমরা বুঝতে পারছো? এখানে এটা কিন্তু একক দশক শতক আর হাজার। এবারে ঠিক একক দশক শতক হাজার দেখে দেখে সেভাবে সাজিয়ে দেবো। ছশো, দুশো সত্তর, সাতশো, একশো চল্লিশ আর ছয় তিন তেষট্টি। একটা করে ফেলি, শূন্য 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 তিন, তাহলে তিন চলে এলো, আর কিছু নেই। সাত শূন্য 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 সাত শূন্য সাত আর চার, যদি এইভাবে করলে তোমাদের সুবিধা হয় করছি। আমি হাত আঁকলাম একটা, এটা বাঁ হাত আমার, এটা আমার কোণে আঙুল, এটা বুড়ো আঙুল, কাউন্ট করছি সাত শূন্য তারপর চার, সাতের পরে আট নয় দশ এগারো। আচ্ছা, তারপরে এগারো হয়ে গেল। আবার এগারোর পরে আবার আমায় কত কাউন্ট করতে হবে? এগারোর পরে কাউন্ট করতে হবে আবার এই ছয়টা, তাই তো? ছয়। আচ্ছা, তাহলে ছয় কাউন্ট করি, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোর সাত, হাতে এক রয়েছে, একটা আমি শতকের ঘরে নিয়ে গেলাম। আচ্ছা, এক আর ছয় সাত, সাত আর দুয়ে নয়, নয়ের পরে আবার সাত যোগ করতে হবে, নয়ের পরে সাত যোগ করতে হলে দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো আবার এক আছে, ষোলো আর একে আবার সতেরো, সতেরোর সাত, আর হাতে এক আছে, একটা কোথায় গেল? এখানে গেল, দুটোকে জুড়ে চার, তিন আর একে চার, তাহলে উত্তর হলো চার হাজার সাতশো তিয়াত্তর। আচ্ছা, এইবার এটা আমার প্রথম পদ্ধতিতে করলাম, এই যে এখানে দেখো দেওয়া আছে যে এই পদ্ধতিটাতে করেছি, ঠিক আছে। এটা আমি একটু ভেঙে ভেঙে করেছি বলে অতগুলো সংখ্যা এসছে, তুমি ছোট করেও করতে পারো যেভাবে এখানে করেছে। আচ্ছা, এইবার আমি এই দ্বিতীয় পদ্ধতিতে করব, ঠিক আছে। দ্বিতীয় পদ্ধতিটা দেখি, দ্বিতীয় পদ্ধতি। আচ্ছা, অঙ্কটা কত ছিল? অঙ্কটা ছিল হচ্ছে একশো একশো উনত্রিশকে সাঁইত্রিশ দিয়ে গুণ গুণ করব। আচ্ছা, এইবার এইখানে এটা এইভাবে হবে। আমি প্রথমে এই প্রথমে আমি এই সংখ্যাটা দিয়ে সবকটাকে গুণ করব, তারপরে এই সংখ্যাটা দিয়ে, তারপর পরের এই সংখ্যাটা দিয়ে সবকটাকে গুণ করব, ঠিক আছে। করে দেখাই কিভাবে হবে। আমি সাত দিয়ে শুরু করছি প্রথমে। সাত দিয়ে সাত নং তেষট্টি তিন, এই যে সাত আর নয়, এটা এটা দিয়ে গুণ করলে সাত নং তেষট্টি তিন, তেষট্টি তিন বললাম, তাহলে আমার ছয়টা গেল কোথায়? ছয়টা রয়েছে হাতে, ঠিক আছে, পরে ওটাকে ব্যবহার করব, রাখলাম। সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর এই ছয়টা এখন আমায় যোগ করতে হবে, ঠিক আছে। চোদ্দ আর ছয়, আর যদি বুড়ো আঙুল ওই বাঁ হাতে কাউন্ট করো তাহলে চোদ্দ আর ছয় কত হয় কাউন্ট করে দেখো, পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়ির শূন্য, শূন্য নামিয়ে দিলাম, রইল কত হাতে? দুই, দুইটা আমি এই শতকের ঘরে নিয়ে গেলাম। শতকে সাত আর দুই কত হলো? সাত, পরে দুই গুনবো আট আর নয়, তাহলে নয় হলো। আচ্ছা, এইবার যেহেতু দশকের ঘর, মানে এই যে এখানে দশকের ঘরে তিন আছে, এই যে তিন আছে দশকের ঘরে, এই জন্য এখানে আমি একটা কাটা, দশকের ঘরের জন্য একটা কাটা দেব, এটা এই জায়গাটা খালি থাকবে, কিছু করব না। এবার তিন দিয়ে তিন দিয়ে এইগুলোকে করব, যেটা আগের বার করলাম সাত দিয়ে, সেরকম তিন দিয়ে এগুলোকে সবকটাকে করব। করে দেখি, সাত নং তেষট্টি, তেষট্টির সরি ভুল বলছি, তিন নং সাতাশ, সাতাশের সাতাশের সাত, হাতে কত রইল দুই। আচ্ছা তিন দুগুণে ছয়, ছয়ের সঙ্গে এই দুইটা নিয়ে নেবো, সাত আর আট, আট, আট লিখে ফেললাম। আচ্ছা এইবার যদি দেখো আমার কাছে কিন্তু আর কিছু নেই এখানে, তাহলে সোজা তিন অক্ষে তিন, তিনটা লিখে দেবো। এইবার আমি কি করব, যোগ করব এই দুটোকে, তাহলে তিন সোজা চলে এলো এখানে, সাত আর শূন্য যোগ করলে সাত সোজা চলে এলো, আট আর নয় যোগ করলে আটের পরে নয় কাউন্ট করে দেখো। আমি সবসময় বলবো এই বাহাতের এই এই বাহাতের উপর কোণে আঙুল, মানে বাহাত কোণে আঙুল থেকে গুনে গুনে করবে। কিভাবে দেখো, আমার আট আছে, আটের পরে নয় ঘর গুনবো, মানে নয় ঘর তো জানি এক দুই তিন চার করে এইখানে অবধি এসে নয় হবে, তাহলে আটের পরে গোনা শুরু করি, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এক সতেরো, ঠিক আছে। সতেরোর কত বসবে এখানে? সাত, আর এক কোথায় যাবে? এক এখানে যাবে, এই যে তিনের সঙ্গে যোগ করে এইখানে যাবে, এইখানে, আর তিনের সঙ্গে এক যোগ হলে কত হবে? চার। তাহলে দেখো এই এই উত্তরটার সঙ্গে আমার এই উত্তরটা মিলে গেছে, কাজে দুটো পদ্ধতিতেই একই জবাব এসছে। আরও একটা মিল আমরা দেখাবো, সেটা হলো যদি খেয়াল করে দেখো এই যে এই যে এই লাইনটা, এই যে এই লাইনটা, এই লাইনটাকে যে যোগ করছো, এটা যোগ করলে কত হয়? আমি শুধু এই লাইনটাকে যদি যোগ করি তাহলে দেখবে, আমি করছি আলাদা করে যাতে বুঝতে সুবিধা হয়, একশো চল্লিশ আর তেষট্টি, তিন চার আর ছয় দশ, দশের শূন্য হাতে এক, এক উপরে নিয়ে গেলাম, এক আর সাথে আট, একে নয়, নশো তিন। দেখো এবার এই যে নশো তিন, এই নশো তিন, এই নশো তিনের সঙ্গে ম্যাচ করছে, এই নশো তিন এই নশো তিনের সঙ্গে ম্যাচ করছে।
ঠিক আছে। আচ্ছা, আর যদি আরেকটা জিনিস দেখো তাহলে এই যে এইখানে এটা যোগ করলে কত হয় করে দেখো, তিন হাজার ছশো আর দুশো সত্তর, শূন্য সাত আট আর তিন, তাই তো, আটত্রিশ সত্তর। নিচে চলে গেলাম, দেখো এইখানে এটা তো কাটা দিয়ে রেখেছিলাম, এটা আসলে শূন্য, এখানে কিছু বসাইনি, তিন আট সাত শূন্য। তাহলে এই জায়গাটা কিন্তু আমার এটার সঙ্গে, সরি এটা আমার এটার সঙ্গে ম্যাচ করছে। তাহলে বোঝা গেল দুটো পদ্ধতিতেই কিন্তু আমরা একই উত্তর পাচ্ছি এবং যেটা দিয়ে সুবিধা মনে হয় সেটা করবে। এবারে উপরের এই পদ্ধতিটা একটু লম্বা, যদি তুমি এই পদ্ধতিটা বুঝতে পেরে যাও আমার মনে হয় এই পদ্ধতিটাই ব্যবহার করাটা ঠিক। আমরা আমার আমার মতে এই যতক্ষণ না তোমরা প্রথম পদ্ধতি দ্বিতীয় পদ্ধতি ভালো করে বুঝতে পারছো, প্রথম পদ্ধতিটা দেখো, সঙ্গে সঙ্গে দ্বিতীয় পদ্ধতিটা করো। তারপর যখন দেখবে যে না দ্বিতীয় পদ্ধতি একবারেই বুঝতে পারছো, প্রথম পদ্ধতি করার দরকার নেই, তখন তোমরা প্রথম পদ্ধতিতে করা বন্ধ করে দিতে পারো।